হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো সবাই কেমন আছেন? অনেক বেশি ব্যস্ত, বাড়ি থেকে আসার পরে আপনাদের সাথে কোনো ব্লগ ভিডিও আমি শেয়ার করতে পারতেছি না, কারণ বাড়িতে গেলে তো জানেনই বাসার অবস্থা একেবারে বাজে হয়ে থাকে। সব পরিষ্কার করতে করতে আমি শেষ, দেখেন অসুস্থ হয়ে গেছি, মাথায় তেল দিয়েছি, আমাকে পুরো পাগলের মতো লাগছে। তো যাই হোক গাইস, মেয়ে মানুষ, বাসার কাজ তো করতেই হবে। এখন সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, দেখেন রান্না করতেছি। সকালের নাস্তা শেষ করে সবাইকে খাওয়া দাওয়া শেষ করে তারপরে এখন আবার দুপুরের রান্না শুরু করে দিয়েছি। তো আজকে দুপুরের মেনু হচ্ছে খুবই সাদাসিধাভাবে আজকে দুপুরের রান্নাটা করতেছি। তো আজকে করছি করলা ভাজি। হ্যাঁ, আলু দিয়ে করলা ভাজিটা আমার অনেক বেশি পছন্দের এবং আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। আর হচ্ছে টমেটো দিয়ে ডাল রান্না করতেছি। করলা ভাজি, টমেটো দিয়ে ডাল কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে এদিকে দেখেন মাছ, এটা কি মাছ বলে চিনে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এগুলো হচ্ছে সাগরের ঝাটকা মাছ। হ্যাঁ, এই যে এগুলো সাগরের ঝাটকা মাছ, আমি সুন্দর করে কেচিয়ে নিয়েছি, এগুলো ভাজবো, ফ্রাই করব। তো এগুলোই হচ্ছে আজকে দুপুরের খাবার। মাছ ফ্রাই করছি এবং করলা ভাজি আর ডাল দিয়ে টমেটো দিয়ে। এরকম খাবার আমার খুবই পছন্দ। প্রত্যেক দিন ওই রকম আসলে বড়লোকি খাবার আমি খাই না। আমার এই যেমন শাক সবজি এগুলো অনেক বেশি পছন্দ। এই যে দেখেন, বিশ্বাস না হলে এই যে দেখেন শাক কিনে নিয়ে আসছে। হ্যাঁ, আমার আব্বা আসছে আমার সাথে, মানে বাড়ি থেকে। তো আব্বাকে বলছি শাক নিয়ে আসতে, কলমি শাক কিনে নিয়ে আসছে আব্বা। এটা এখন সুন্দর করে কেটে বেছে রেখে দেবো ইনশাল্লাহ। আজকে আর এটা রান্না করব না, আগামীকালকে রান্না করব। আর হচ্ছে রান্না করব দুপুরে একটা বেগুন ভর্তা করব। বেগুনটা আমি চার ফালা করে নিয়েছি। আজকে খুব সাদাসিধাভাবে রান্না করতেছি, সবাই মিলে অনেক মজা করে খাবো ভর্তা অ্যান্ড শাক, করলা ভাজি, ডাল দিয়ে। আপনাদেরও দাওয়াত রইল, চলে আসবেন। তো গাইস, এই যে অফ ক্যামেরায় আমি কিন্তু মাছ ফ্রাই করে নিয়েছি, অনেক সুন্দর করে মশলা দিয়ে মাখিয়ে তারপরে এই মাছটা ফ্রাই করেছি। খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তো আমার রান্না প্রায় শেষের দিকে, আসলে সব কিছু এভাবে শেয়ার করতে পারি নাই, একা হাতে রান্না বান্না করে ভিডিও করা খুবই কষ্টের। এদিকে যে ভাতও বসিয়ে দিয়েছে, এখন ভাত হলেই আমার রান্না শেষ। আজকে দুপুরে রান্না আমার ক্লিয়ার। তো গাইস, আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আপুর অনেক বেশি প্রয়োজন, কারণ আপুর পেজের অবস্থা খুবই বাজে। আগের মতো ভিডিও আপলোড করতে পারতেছি না, আর আপনাদের আগের মতো ভালোবাসাও পাচ্ছি না, তাই আমার আইডির রিচ একেবারেই কমে গেছে। তো যাই হোক গাইস, সবসময় আপুর পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, লাভ you.